আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পশ্চিম সাহিলী দক্ষিণপাড়া জামে মসজিদ ও কবরস্থান কর্তৃক আয়োজিত ২০তম বাৎসরিক ওয়াজ মাহফিল গেট সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গেট সম্পূর্ণ করেছি এবং সেটা পরিদর্শন করছি এবং মাঠে স্টেজ তৈরি হচ্ছে, সেটা এই যে এই মুরব্বীরা দেখে আসলো।
সুন্দর করে ধরেন, স্টেজ সুন্দর করে ধরেন।
আব্দুর রাজ্জাক খান, শামসুল ভাই, আবু হানিফ কাকা, সাইদুর রহমান বিশ্বাস, ইমান ভাই, সুরহাব কাকা,
হুম হুম ধরেন।
জাহাঙ্গীর, মিজানুর রহমান, আমরা সবাই মিলে মাঠ পরিদর্শন করে আসলাম। কী অবস্থায় কাজ করতেছে এটা দেখার জন্য গিয়েছিলাম। উপরের গেটটা দেখাই। এখানে যে আমরা ব্যানারটা তৈরি করেছি, ব্যানার শুরুর থেকে শেষ পর্যন্ত আস্তে আস্তে দেখাই, কারণ লম্বা তো অনেক, একবারে দেখা যাবে না। নামটা স্পষ্টভাবে যাতে আসে আপনারা দেখতে পাবেন।
আসলে তো
আলহামদুলিল্লাহ অনেক
রাত রাখবে কি এইগুলো এটা এইদিকে আমরা দেখি আপনি কোন সারে গান বাজনা কিন্তু এইগুলো দেখি এটা
অনেক সুন্দর হয়েছে আশা করি। এখানে গেটের মিনার এবং মাঝখানে এই কাবার ডিজাইনটা করেছে, দেখতে সুন্দর লাগছে।
আমরা তো দুই বাইরে কাকা আমরা আমার পাশা উঠাইতেছে আমরা জাহাঙ্গীর দেন
রাত্রিবেলায় আলো অতটা বেশি দেখা যাচ্ছে না, অন্ধকার, আলোর স্বল্পতা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আলোটা একটু কম তো এজন্য ছবি
কি কয় দুনিয়ার আলো।
এরা একটু মুখটা ওইদিকে ঘুরাই দিলে ভালো হবে আর কি।
কালার আছে, এই পাইপ লাইট কালারিং পাইপ লাইট আছে।
আলোটা তো মুখে পড়তেছে না, হ্যাঁ আলোটা মুখে পড়তেছে না। এখানে
বন্ধু না সাইদুর, এই পাইপ লাইট গুলো কালারিং পাইপ লাইট আছে, ভিতরে দিলে আরো সুন্দর হবে বেশি।
হ্যাঁ
এই করো, এই দেখো আবার কুরবানি।
সবুজ লাল কালারিং আছে।
হ্যাঁ
আমার কথা হলো কালকে আমাদের জাহাঙ্গীর আমার এটার মধ্যে মরিচ বাতি দিব, কথা শেষ।
আরে সেলফি না না ভিডিও? ভিডিও দাও।
বলা লাগবো যে মরিচাপাতি দেওয়া লাগবো সৌন্দর্যের জন্যে
কালকে দিতে হবে, কালকেই।
বিসমিল্লাহির রহমানির রহিম মার খাওয়া দিছে একবার।
হ্যাঁ
করে না। আচ্ছা
ওটা একটু নিচে নামলে কি
ইমান ভাই কেমন হয়েছে গেট?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে না? যাই আল্লাহ তাআলা শুক্রবার পর্যন্ত আমাদের সবাই বাঁচায় রাখুক নিয়ত করছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আগামী বছর, সেটা আগামী বছরের পরের বিষয়।
পরের বিষয়।
শুক্রবার পর্যন্ত জানি আমরা সবাই বেঁচে থাকি, আমরা জানি মনের আশা পূরণ করতে পারি।
এভাবে অ্যাঙ্গেল হয়ে দাঁড়াই দোস্ত, তুমি পিছিয়ে দাঁড়িয়ে দাঁড়াও, একবার পিছিয়ে ওই অ্যাঙ্গেল করে তুলবা।
আল্লাহ ভরসা।
ওই এই ব্যানার খুলে লাগানো বিসমিল্লাহির রহমানির রহিম আটকে পড়ে গেছে।
কেমনি মেলা
ওই হর হর ওই যে মাটি গাড়ি আসতেছে।
এই গাড়ি।
তো
ওয়াজ মাহফিলে বিসমিল্লাহ।
কাম করছে না কি করছে বুঝলাম না।
আর পোলা বানাইলে সব ব্যস্ত
পোলা
কিন্তু কিছু জায়গায় আছে।
সবাইকে ওয়াজ মাহফিলে আসার জন্য
দাওয়াত রইল, সবাই আসবেন।
আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই মাহফিলে আসবেন।
সাহিলি গ্রামে।
উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনে রয়েছে না।